এবার নদীতেও চলবে উবার। হ্যাঁ, একদম সঠিক শুনছেন। বরফের চাদর দেখতে এবং উপভোগ করতে আমরা কাশ্মীর ভ্রমণ খুব পছন্দ করি। আর এই কাশ্মীর মানেই জলে পরিপূর্ণ ডাল লেক, তার সাথে জলে ভাসছে শিকারা। এই শিকারা পর্যটকদের অন্যতম একটি আকর্ষণ। আর এই শিকারা ভ্রমণ ছাড়া কাশ্মীর ভ্রমণ একেবারেই অসম্পূর্ণ। কিন্তু এই শিকারায় বসে সুন্দর সময় কাটাতে গেলে যাত্রীদের জন্য খুব ভোগান্তি হয়ে ওঠে। তাই তখন মনে হয় যদি ওলা কিংবা উবারের মতো সহজ হতো এই শিকারা বুক করা, তাহলে কতই না সুবিধা হতো। এবার এই মনের কথাই সত্যি হতে চলেছে কাশ্মীরে। চলতি মরশুমেই বিশেষ উবার সুবিধা পেতে চলেছে কাশ্মীর ভ্রমণকারীরা। কারণ এবার থেকে ক্যাব বুক করার মতনই অ্যাপের সাহায্যে বুক করা যাবে শিকারা। এমনকি থাকছে অগ্রিম বুক করার সুবিধাও। কি কি সুবিধা পাবেন আসুন জেনে নিই। পর্যটকদের সুবিধা এবং কাশ্মীরের সাধারণ মানুষের আর্থিক বিকাশের দিকে নজর রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে উবার যাত্রার ১৫ দিন আগেই অ্যাপের সাহায্যে শিকারা উবার বুক করা যাবে। অগ্রিম বুকিং করা যাবে যাত্রার ১২ ঘন্টা আগে পর্যন্ত। ডাল লেকের ১৬ নম্বর শিকারা ঘাট থেকেই এই সুবিধা পাবেন পর্যটকরা। শিকারা পরিষেবা পাবেন সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, শিকারা পরিষেবা পাওয়ার জন্য কোনো অতিরিক্ত টাকা খরচ করতে হবে না যাত্রীদের। সরকারের বেঁধে দেওয়া ভাড়াই ধার্য করা হবে। আপাতত ৭টি শিকারা নিয়েই এই পরিষেবা চালু হচ্ছে। পরে শিকারার সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানিয়েছে। Bureau report, Calcalling TV, Kolkata.